আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ঘুঘু পাখির কোন বিষয়টি আলোচনা করবো আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আলোচনা করতে যাচ্ছি যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ঘুঘু পাখিটি ডিম দিবে বা ওরা কখন ব্রিডিং মোডে চলে এসেছে। তো এইগুলো বোঝার জন্য কিছু লক্ষণ থেকে থাকে, তো সেইগুলো নিয়ে আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আপনি যখন মেল অ্যান্ড ফিমেল কনফার্ম হয়ে ঘুঘু পাখি জোড়া দিবেন, পাখি জোড়া নেওয়ার পর পুরুষ পাখি অল টাইম গলা ফুলিয়ে ডাকাডাকি করবে ও গলা উঁচু নিচু করতে থাকবে। মেল পাখি ব্রিডিং মোডে আসলে অনেক উচ্চস্বরে ডাকবে, অর্থাৎ জোরে জোরে, মানে অন্যান্য টাইম ধরুন একটু আস্তে আস্তে ডাকাডাকি করে, বাট যখন সে ব্রিডিং মোডে চলে আসবে অনেক জোরে ডাকবে। আর এই ডাকে কিন্তু সে আপনাকে ডাকছে না, তার সঙ্গীকে কাছে ডাকবে। অ্যান্ড এই সময় হচ্ছে ডাকার পর ফিমেল পাখিটি হচ্ছে মেল পাখির কাছে এসে বসবে এবং হচ্ছে অনেকটা ব্যালেন্স করে বসবে, পাখিটার দূরত্ব কমিয়ে নিবে। অন্যান্য সময় দেখা যায় সে ফুরুত করে উড়ে এসে বা লাফ দিয়ে হচ্ছে ডালে বসে যায় বা খাঁচায় বসে থাকে, বাট যখন ব্রিডিং মোডে চলে আসবে তখন দেখা যাবে ফিমেল পাখিটি অনেকটা ব্যালেন্স করে দুপা তারপর হচ্ছে ডালের মধ্যে বসে পড়বে। এবং তৃতীয় যে বিষয়টি তা হচ্ছে একে অপরকে খাইয়ে দিবে। আর এই খাইয়ে দেওয়া কিন্তু কিসিংয়ের মধ্যে পড়ে। ডিম পাড়ার আগ মুহূর্তে ঘন ঘন মিটিং করবে, দিনে দুই থেকে তিনবারও করতে দেখা যাবে। পাখির খাঁচায় হচ্ছে অনেক সময় লতা পাতা বা ওদের পালক অনেক বেশি পড়ে থাকে, এগুলো ওরা ক্লিন করবে নিজেরাই। আর হচ্ছে অতিরিক্ত পালকগুলো কিন্তু রাখবে না। মেয়ে পাখিটি ডিম দেওয়ার আগে লাফালাফি কম করবে, বেশিরভাগ সময় বসে থাকবে, উঠতে চাইবে না। আপনি যদি হাত দিয়েও তাকে ধরার চেষ্টা করেন সে অনেকটা শান্তশিষ্ট থাকার চেষ্টা করবে, একদমই উড়বে না। আর হচ্ছে গিয়ে মিটিংয়ের এক সপ্তাহের মধ্যে কিন্তু পাখিরা ডিম দিয়ে দিবে। পাখিকে ঠিকমতো ভিটামিন ও মিনারেল জাতীয় খাবার দিবেন, ইনশাল্লাহ পাখি সঠিক সময়ে ডিম ও বাচ্চা করবে। পাখি বেশিরভাগ খামারি থেকে কিনবেন, কারণ হচ্ছে এতে আপনার ঠকার পসিবিলিটি কম থাকে। এবং হচ্ছে পাখি যখন কিনবেন আপনারা একদম একই খাঁচায় হচ্ছে মেল অ্যান্ড ফিমেল রেখে দিলে সেগুলো নেবেন না। অনেক সময় দেখা যায় যাদের হচ্ছে পাখিরা ডিম বাচ্চা করে না, সেই পাখিগুলো এভাবে দিয়ে দেয়। যখন আপনারা খামারি থেকে নেবেন, দেখা গেল এক খাঁচা থেকে একটি মেল নিলেন, আরেক খাঁচা থেকে আরেকটি ফিমেল আনার চেষ্টা করবেন। জোড়া দেওয়া পাখি কখনোই নেবেন না। অনেক সময় দেখা যায় ডিম দিয়ে রাখে হচ্ছে খাঁচার মধ্যে আপনাদেরকে বোঝাতে যে এরা এডাল্ট অ্যান্ড কোনো সমস্যা নেই, এগুলো হচ্ছে ধোকা। এগুলো করে ওরা বেশি টাকা বা সেলের জন্য করে থাকে।
আবার সময় মতো রেস্টও দিবেন পাখিকে। নতুন ঘুঘু আনার পর কৃমি কোর্স করাবেন, তারপর লিভার টনিক দিবেন, তারপর গ্যাপ দিয়ে আবার ভিটামিন দিবেন, তারপর পাখি দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পাখির খাঁচা উপরে বেশি উচ্চতা রাখবেন, অর্থাৎ হচ্ছে এই যে দেখাচ্ছি একটা বিষয়, এই খাঁচাটার উচ্চতা দেখুন কতটা উঁচু অ্যান্ড বড়। আর কবুতরের খাঁচা পাশাপাশি আছে, আমি সেটি দেখাচ্ছি। এই যে এই উচ্চতাটা শুধু দেখুন, ঠিক আছে? তো বুঝতে পারছেন নিশ্চয়ই। তো ঘুঘু পাখির খাঁচাটা উচ্চতা বেশি রাখলে ওদের বসাতে সমস্যা কম হয়, এটা হচ্ছে ডালে ওরা উড়ে গিয়ে বসতে পারে। আর হচ্ছে নতুন পাখি এক বা দেড় মাস পর একসাথে জোড়া দিবেন, তারপর আশা করি খুব দ্রুত ওরা জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘুঘু পাখি নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমার জানা থাকলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।